বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদাও ওয়া নারাহু করিবা। আল্লাহ সূরা মাআরিজের 6 এবং 7 নম্বর আয়াতে বলছেন, তারা একে অনেক দূরে মনে করে, অথচ আমি একে আসন্ন দেখছি। মানে তারাই আযাবকে অথবা আখিরাতকে অথবা কিয়ামতকে অনেক দূরে মনে করে, অথচ আমি একে আসন্ন দেখছি, আমি এটাকে খুবই কাছে দেখছি। আল্লাহ সূরা নাজিয়াতে শেষ আয়াতে বলছেন, কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। তারা যখন আখিরাতকে দেখবে, তারা মনে করবে দুনিয়াতে মাত্র তারা এক সন্ধ্যা এক সকাল অবস্থান করেছে। দুনিয়ার সময় আখিরাতের তুলনায় একদিনও না। আল্লাহ বলেছেন এক সন্ধ্যা আর এক সকাল। তাহলে আমরা সবাই এক সন্ধ্যা বা এক সকাল পর, খুবই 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 অল্প সময় পর আমাদের রবের সামনে উপস্থিত হতে যাচ্ছি। আমাদের প্রস্তুতি কতটুকু?